বারাসাত কাজীপাড়ায় একটি বেসরকারি নার্সিংহোম থেকে বছর 13-র এক কিশোরীর অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার দুপুর 2:45 নাগাদ ওই বেসরকারি হাসপাতালের ছাদে এক কর্মী গেলে দেখেন নার্সিংহোমেরই এক কর্ণধারের বাড়িতে থাকা এক কিশোরীর মৃতদেহ পড়ে রয়েছে। জানা গিয়েছে, ওই নাবালিকার পরিবারে আর্থিক অনটনের কারণে নাবালিকা নার্সিংহোমের কর্ণধার তথা ডাক্তারের বাড়িতে থেকে পড়াশুনো করত। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বারাসাত হাসপাতালে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। এই বিষয়ে নার্সিংহোমের কর্ণধার বলেন, তিনি কিছুই জানতেন না। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
পাচ্ছি না। হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছে, ওর বাড়িতে গার্জেনকে খবর দেওয়া হয়েছে, আমাদের ছেলেরা খবর দিয়েছে।
কি করতো?
দেখা যাক। ও এখানে পড়াশুনো করতো, থাকতো, বাচ্চা মেয়ে তো।
আপনার কাছেই থাকতো?
হ্যাঁ, আমার কাছে থাকতো।
এমনি কাজকর্ম কিছু করতো না, শুধু পড়াশোনা?
ওরও গরিব মানুষ। না, কাজকর্ম করতো, পড়াশুনো করতো। আর বাড়িতে 10:30টায়।
লাস্ট কখন দেখা?
হ্যাঁ, 10:30টা।
তারপর
তো এরা আমরা কোনো ক্লু পাচ্ছি না। তবে লাস্ট দুদিন না কোনো ঝগড়াঝাটি নেই, এমনি মন খারাপ করে থাকতো লাস্ট দুদিন।
কার সাথে
বাচ্চা মেয়ে তো, মাইনা।
কি নাম মেয়েটির নাম?
ও তারামণি।
আপনার নামটা? এখানে আপনি তো রয়েছেন, আপনি তো দেখেছেন কি হয়েছে একটু বলুন।
এখানে আমরা তো পরে এসেছি।
আপনি রয়েছেন,
আমরা ওই ওখানে স্যার রুগী দেখছেন, আমরা সব ওখানে আছি। হঠাৎ একটা এখানে গোগা মেয়ে কান্নাকাটি করছে। উনি একটা সিস্টারকে ডেকে নিয়ে আসলেন। আনার পরে তারপর আমরা দেখলাম এই অবস্থা। তারপর স্যার সঙ্গে সঙ্গে থানায় খবর দিলাম।
কি হয়েছে, মানে কি দেখলেন এসে?
দেখলাম এরকম বডি পড়ে আছে এইভাবে।
আচ্ছা, না কি আত্মহত্যা করেছে,
তো সে তো বলতে পারছি না, এত এখানে তো দেখে তো মনে হচ্ছে গলায় দড়ি দেওয়া আছে।
মারা গেছে এখন?
হ্যাঁ, মারা গেছে।
বয়স কিরকম হবে?
13 বছর বয়স।
কি নাম ওর?
ও তারামণি।
তার মানে কি করতো এখানে?
এখানে স্যারের কাছেও তো পড়াশোনা করতো, স্যার থাকতো, স্যারের দেখাশোনা করতো আর কি, পড়াশোনা করতো এখানে। খুব গরিব মানুষ, বাবা মা আছে, বাবা নেই আর কি।
কি কারণে এরকম আত্মহত্যা মনে হয়?
সেইটাই তো আমরা তো বিস্ময়কর।
কাউ কোনো ঝগড়াঝাটি বা ওকে কেউ
না, সেরকম তো কিছু নেই তো। খুব মিশুকে মেয়ে ছিল, স্যারকে খুব ভালো, স্যারকে 10টার সময় খাবারও দিয়েছে, টিফিনও দিয়েছে,
হট করে এরকম একটা ঘটনা?
এরকম আর কি।
মানে আপনারা কতক্ষণ আগে জানলেন এটা?
আমরা 3টে নাগাদ দেখতে পেলাম।
মানে ওকে লাস্ট কখন দেখা গেছে?
লাস্ট তো স্যার বলছিল বা যারা ছিল ওনার সাথে তারা বললো তো 10টা নাগাদ স্যার টিফিন খেয়েছে, দেখেছে।
10টার পর থেকে দেখা যায়নি।
10টার পর থেকে দেখা যাচ্ছে না।
আর প্রথম কে দেখে ওকে এখানে এই অবস্থা?
প্রথম আমাদের এখানকার একজন স্টাফ, যে মেয়েটা ওনাকে নিয়ে এসেছিলেন গ্রাম থেকে, তিনিই দেখতে পান। এর আগে অভিভাবকের মতন উনি দেখতেন আর কি।
কি নাম তার?
কী ওর নাম? পিকচার বলি আমরা আর কি, পিকচার গোগা, মেয়েটা গোগা।
মেয়েটা গোগা, কথা বলতে পারে না। তার কিরকম বয়স?
তার বয়স কত হবে? ওই 30-35 হবে।
সে দেখে, তাই তো? দেখার পর সবাইকে ডাকে। সেটা কটা নাগাদ?
ওই 3টে নাগাদ সবাইকে ডাকে, আমরা সবাই আসি।
আপনি এখানে কি করেন?
ওই স্টাফ।
কি মনে হয় যে এরকম ভাবে যে মারা গেছে, ওকে কেউ কখনো কোনো শারীরিক নির্যাতন বা এরকম কিছু?
না, সেরকম কিছু আমাদের এখানে দেখেনি। খুব মিশুকে ছিল, সবাই ওকে ভালোবাসতো এবং যারা আছে যে নিজের মেয়ের মতন দেখতো।
আচ্ছা, ও বাড়িতে কে কে আছে?
ওর বাড়িতে স্যার সঠিক বলতে পারবো না কে কে আছে।
আপনি এখানে কি স্টাফ? আপনি কি নাম আপনার?
এমনি স্টাফ একজন কাজ করে, ভোলানাথ ঘোষ।
আপনার?
ঘোষ।